আপনার মেলা জুড়েছি। আমি প্রত্যেকটা জালসাই বলি যে আপনারা মেলা বন্ধ করুন। মেলা করলে আপনার দুটো ক্ষতি হয়। ফিরোজা তিনি এক বস্তা সিমেন্ট দান করেছে, আমাকে অন্তত পক্ষে দশ পনেরো মিনিট বলতে দেন, আমাকে বলতে দেবেন, তারপরে আমার হাতে কিছু আসবে না হলে আসবে না। তা আপনার বলা হয়েছে যে পৃথিবীর জমিনে আমরা মুসলমান জাতিতে আমরা মেলা খেলা নিয়ে ব্যস্ত হচ্ছি। প্রত্যেকটা জালসায় বলছি মেলা বন্ধ করুন, মেলা বন্ধ করুন, মেলা বন্ধ করুন। জালসা আর মেলা দুটো হয় না। গতকাল জালসা ছিল বোয়ালিয়ায়, সেখানেও হুড় হাঙ্গামো চলেছে। আরে ধর্ম করলে কোনোদিন পুলিশের সাহায্য লাগে? জোরে বলুন, ধর্ম করতে পুলিশ লাগে? ধর্ম করতে তো পুলিশ লাগে না, ধর্ম করলে তো মানুষ নম্র ভদ্র হয়। তাহলে পুলিশের পারমিশন নিয়ে জালসা করতে হয় কেন? যে আপনার আমার ঘরের কিছু কুলাঙ্গার আছে, ওই মেলাতে যে ঠেলা খায়া কাকে ধরে চুপড়ে দিবে, বুঝতে পেরেছেন? এর জন্য আমাদেরকে পুলিশের সাহায্য নিতে হয়। কিন্তু ধর্ম করলে পুলিশের দরকার হয় না। ধর্ম করলে তো সে আপনার নম্র ভদ্র হবে, বুঝেছেন? তা আমাদের আপনার এই মেলা এই যতদিন বন্ধ না হবে ততদিন জালসা সাকসেসফুল হবে না। যদি মেলা করেন জালসা হবে না, এটাই শিওর, আমি লিখে দিতে পারি। যদি মেলা আর জালসা একসাথে দুটো দেন তাহলে কোনোদিন জালসা হবে না। হ্যাঁ, লাভ হবে কাদের? বক্তাদের, আর হবে যারা জিলাপিওয়ালা, ফুচকাওয়ালা, আপনার বলে হচ্ছে লাগেদুল্লাহওয়ালা, এদের লাভ হবে। আর আপনার আমার যারা কয়েকটা লোক বসে থাকবো, লোক তো নাই রে, চ উঠে পালাই, আপনারও মন টিকবে না, বুঝতে পেরেছেন? এর জন্য জালসার মেলা দুটো একসাথে হয় না, মেলা বন্ধ করে জালসা করতে হয়। কিন্তু আমাদের কমিটি, আমাদের জালসার কর্তৃপক্ষ, এরা কি ভেবে নিয়েছে আল্লাহ ভালো জানে। এরা মেলা না দিলে বলে এদের জালসা হয় না। বলছে না না, ওটাও দিতে হবে, সবার হক আছে, সবার হক আছে তো জালসাতি হক আছে, আর অন্য জায়গায় নাই, এখানেই হক পেয়েছে যে ওর হক আছে, ওর পেটের দায়ে আপনি জালসা দিচ্ছেন। জালসা আলাদা, জালসা ধর্ম। এখানে যতগুলো আপনার নারী পুরুষ ইয়ং জেনারেশন ঘুরছে, আঁচল ধরে টানছে, তাদের জেনার গুনাহ হচ্ছে, যতটা গুনাহ হবে সব জালসার কর্তৃপক্ষকে নিতে হবে। যদি কেউ থাকে তাহলে তারা আপনার বলে হচ্ছে মোকাবেলা করেন, যদি না প্রমাণ করতে পারি জিন্দেগিতে বক্তৃতা করবো না। যতগুলা গুনাহ হচ্ছে জালসার কর্তৃপক্ষকে নিতে হবে তার ভাগ। কেন?
আপনি আমি এই জেনা করার সুযোগ করে দিয়েছি। আমি যদি মেলা না বসাতাম, খেলা না বসাতাম, তাহলে এই জেনা তারা করার সুযোগ পেত না, ঠিক না ঠিক? কারণ আজ কেউ দেখবে না, ওরা আনলিমিটেড টাইম পেয়েছে। সকালবেলায় আপনার চিন্তা ভাবনা করে বাপকে পটকে টাকা নিয়েছে, এখন বারোটা না হলে ও আর বাড়ি যাবে না। ও জালসা শোনার নামে নিয়েছে টাকা, এক টাকাও জালসাতে তো দিবে না, দিবে না, বসবেও না, যত আছে সব মেলায় শেষ করে দরকার হলে অন্যজনের কাছে ধার নিবে, তাও ভালো। আর মেলা যতক্ষণ পা না ব্যথা হবে, যতক্ষণ না এলে যাবে, ততক্ষণ মেলায় থাকবে, থাকবে না, থাকবে না। তাহলে আমরা এই সুযোগগুলা করে দিচ্ছি। আমার কথাতে রাগ করবেন, আচ্ছা মৌলবীকে নিয়ে এসেছি রে, আমাদের বিরুদ্ধে কথা না। শোনেন, কেয়ামতের দিন কেয়ামতের দিন আমার জিহ্বাকে টেনে পেরেক মারা হবে। তো আপনার জন্য কি আমি চাইবো যে আপনার আমার জিহ্বাকে টেনে পেরেক মারুক? ওটা আমি করতে পারবো না। আপনার বলা হচ্ছে যেটা সত্য কথা সেটা বলতে হবে। জালসাতে মেলা বন্ধ করুন, দেখবেন প্রত্যেকটা জালসা ভালো হবে। কারণ এখনো মানুষের আগ্রহ আছে। আমি কি পড়া পড়াবো, শয়তান আপনাকে সারা রাত পড়াচ্ছে, দিনে পড়াচ্ছে, এখনো বলছে চ আরেকটু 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 করতে করতে টাইম শেষ হয়ে যাবে। তখন বলবে জালসাই তো হয়ে গেল, আর কি করবে, চ বাস জিলাপির ক্যারিলে হাঁটতে লাগবে। এর জন্য কিছু দোকানদার আমাকে বলে, হুজুর আপনি কেন জালসাতে এসব বলেন, কেন আপনি শুধু আমাদের বিরুদ্ধে বলেন? আমি তাদের বিরুদ্ধে বলি না, তাদের বিরুদ্ধে কোনোদিন বলি না, বলি জালসার কর্তৃপক্ষের বিরুদ্ধে। কারণ অনেক মেলার জায়গা আছে, মেলাতে করুক, হাটে কেন আপনার বলে হচ্ছে পরশুদিন হাট হবে, জিলাপির বেলা বসোগা, ক কুইন্টাল বেচবে তুমি বেচোগা, ঠিক না বে ঠিক? এইটা আপনার বন্ধ করতে হবে। তারপর যদি বলেন যে হুজুর জালসা কেমন হলো, তখন বলবেন ইনশাল্লাহ জালসা ভালো হওয়ার জন্য আপনার বলা হচ্ছে লোকের উপস্থিতি লাগবে। বক্তা আকাশ ছোঁয়ালি আসেন, লোক যদি না থাকে না বক্তার বলতে ভালো লাগবে, না শ্রোতার শুনতে ভালো লাগবে। যে কটা থাকবে এরাও মন মারা হয়ে যাবে, আর বক্তা দেখবে আর চিন্তা করবে কখন যে ছাড়বো, পরে মন ভালো করবে না। মানুষজন থাকলে বলতে ভালো লাগে। এর জন্য আপনার মেলা আর জালসা দুটো একসাথে হয় না, যে কোনো একটা করতে হবে, একটা বন্ধ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার কথাটা বিপক্ষে নেবেন না, একটু যুক্তি দিয়ে বুঝবেন, মাথাটাকে ঠান্ডা করে বুঝবেন যে আমরা কি দিচ্ছি, জালসা না মেলা। আজকে জালসাতে লোক ফাঁকা, বসাতে পারা যায় না, আর মেলাতে ঢোকা যাচ্ছে না। হ্যাঁ, আপনি ঢুকেন গা, মাদ্রাসায় ঢুকবে ওদিক দিয়ে, আপনি ঢুকতে পারবেন না।
তাহলে ওদেরকে তো দাওয়াত দিয়ে নিয়ে আসেন নিজে, চলেন ভাই মেলা শুনবেন, মেলা শুনবেন, ডাকেছে একবার, আর এতবার ডাকছে হুজুর আসেন গো, আপনারা বসেন, আসেন, তাও হুজুরের কথা শুনে না। কেন? কারণ ওখানে শয়তান কান মলে দিয়েছে ভেড়ার মতো, একবার মলে দিয়েছে সারাদিন চলছে। এর জন্য আপনারা বলে হ্যাঁ খুব সাবধান। যাই হোক, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত সম্মুখে রেখে বক্তৃতা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। We have sent thee, নিশ্চয় হাবিব আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি উইথ ট্রুথ, সত্য ধর্ম সহ, as a bearer of glad tidings, as a warner, শুভ সংবাদদাতা এবং সতর্ককারী রূপে। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, but of thee no question shall be asked of the companions of the of the blazing fire. হে নবী, যারা আপনাকে চিনবে না, মানবে না, কিয়ামতের দিন তারা অগ্নিদগ্ধ হবে, তাদের ব্যাপার আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। এখানে চারটা পয়েন্ট আউট হবে। একটা, আল্লাহ পাঠালছে নবীকে, শুধু পাঠায়নি, সত্য ধর্ম দিয়ে পাঠালছে। এই ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। আমরা যারা ইসলামকে মানি তারা হলো মুসলিম, যারা ইসলামকে মানে তারা হলো মুসলিম। ইসলাম থেকে এসেছে মুসলিম, মানে যার কাছ থেকে শান্তি পাওয়া যায় সে হলো মুসলমান। মুসলমান মানে হচ্ছে শান্তি প্রদানকারী, যার কাছ থেকে শান্তি পাওয়া যাবে। তাহলে নিশ্চয় একজন মুসলমানের ব্যবহারে আপনার অপরিচিত অ মুসলিম কখনো কষ্ট পাবে না, এটার নাম হলো মুসলিম। আর ইসলাম মানে শান্তি, আর যিনি শান্তি বহন করে, শান্তি দেয়, যার কাছে শান্তি পাওয়া যায় সে হলো মুসলিম। What is the definition of Muslim? মুসলিম কারে বলে? আর বিসি ব্যাডলি, পাশ্চাত্যের মনীষী, বাড়ি আমেরিকা, একটা গ্রন্থ রচনা করেছে, নাম দিয়েছেন the Messenger. তার উনসত্তর পৃষ্ঠায় বলেন, a Muslim is one who surrender himself to the will of Allah. একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে। আল্লাহ পাক যা বলেছে তার ইচ্ছার কাছে আত্মসমর্পণকারী হলো মুসলমান। তাহলে আল্লাহ কি আপনার বলা আছে, কি বলেছে আর কি বলেনি, একটা একটা করে কোরআনের আয়াতের একটা করে হাদিস দিয়ে বোঝাবো ইনশাল্লাহ। তবে আপনাদের ধৈর্য লাগবে যে আল্লাহ পাক আমাদের মুসলমান বানিয়েছে, আর আমার আল্লাহ পাক কি চাইছে, আল্লাহ পাক কি বলেছে, আল্লাহর নির্দেশের উপর আমাদের চলতে হবে।
আপনার তারপরে আর দুটো আই আপনার পয়েন্ট আল্লাহ এই আয়াতে আউট করেছেন। একটা হলো আল্লাহ পাক ধর্ম দিয়ে পাঠিয়েছে, আর একটা হলো সতর্ককারী শুভ সংবাদদাতা। সতর্ককারী মানে জাহান্নাম থেকে সতর্ক করতে বলেছে, আর শুভ সংবাদ যিনি জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। এই বার্তা আসার পরেও যদি কোনো ব্যক্তি না মানে, নবীর কথার উপর আমল না করে, তাহলে সে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আসহাবে আপনার বলা আছে, সে ব্যক্তি আপনার বলা আছে ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, সে জাহান্নামে যাবে, তাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না। মানে নবীকে জিজ্ঞাসা করবে না, হে নবী তোমার উম্মত কেন জাহান্নামে গেল, তোমার ওই উম্মত কেন জাহান্নামে গেল। আমি আপনার বাড়িতে অভিভাবক হব না, আমার বাড়ির অভিভাবক আপনি হবেন না, আপনার বাড়ির অভিভাবক আপনি, আমার বাড়ির অভিভাবক আমি, ঠিক না বেঠিক? আমার মেয়ে যদি জাহান্নামী হয় আমাকেও জাহান্নামে যেতে হবে, আমার স্ত্রী যদি জাহান্নামী হয় আমাকেও জাহান্নামে যেতে হবে, আমার মা যদি জাহান্নামে যায় আমাকেও জাহান্নামে যেতে হবে, আমার আপনার বোন যদি জাহান্নামী হয় আমাকেও জাহান্নামে যেতে হবে। কোন প্রেক্ষাপটে? যখন একজন পুরুষ বোন হিসাবে ভাইয়ের দায়িত্ব বহন করবে, যখন একজন পুরুষ মা আপনার বাপ হিসাবে মেয়ের দায়িত্ব বহন করবে, যখন একজন পুরুষ সন্তান হিসাবে মার দায়িত্ব বহন করবে, যখন একজন পুরুষ স্বামী হিসাবে স্ত্রীর দায়িত্ব বহন করবে। আর এই চারটি স্টেজ হচ্ছে একজন পুরুষের। চারটি মেয়ে তাকে কেন্দ্র করে জান্নাতি জাহান্নামী হবে। আপনি বলুন, আমার আমার মেয়ে আপনার মেয়ে পাড়াতে ঘুরে না ঘুরে না, মেলাতে ঘুরে না ঘুরে না, তাহলে আপনি এখানে যতই আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করে লাভ হবে? জোরে বলেন, আল্লাহ আল্লাহ করে লাভ হবে? আপনার মেয়ে ঘুরছে, না হলে আপনার ছেলে আপনার বউ ঘুরছে, না হলে আপনার স্ত্রী ঘুরছে, না হলে আপনার মা ঘুরছে, না হলে আপনার মেয়ে ঘুরছে, আপনার কেউ না কেউ আপনার বলা হচ্ছে ঘুরছে, আর আপনি আল্লাহর জিকির করছেন। অসম্ভব, আপনার এই জিকির কোনোদিনই কিয়ামতের দিন কাজে লাগবে না। সেই দিন জিজ্ঞাসা করা হবে, মেয়েটাকে তুই জাহান্নামী কেন? বলে আব্বাও ছিল, আমিও জালসায় ছিলাম, আব্বা জালসা শুনছিল আর আমি মেলা ঘুরছিলাম। বলে তোর বাপকে ধরা, তুই আপনার দুজনে জাহান্নামে যা, কারণ তোর বাপের উচিত ছিল তোকে আপনার পর্দার ভিতরে রাখা। যেহেতু আপনার বাপ মেয়েকে দায়িত্ব নিয়ে আপনার পর্দার ভিতর রাখতে পারেনি, মেয়েটা জাহান্নামে যাবে, বাপকে ছেড়ে যাবে না। হাদিস বলছে আপনার বলা হচ্ছে আদাইসু লা ইয়াদখুলাল জান্নাহ, আপনার বলা হচ্ছে যে আপনার দাইস কোনোদিনই জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। তো আল্লাহ রাসূল এই জাহান্নাম থেকে রুখার জন্য নবী আমার মেসেজ দিয়েছে, তা সত্য নবীর কথা যারা মানবে না কিয়ামতের দিন তারা অগ্নিদগ্ধ হবে। নবীকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কারণ নবী মেসেজ দিয়ে চলে গেছে, নবী বার্তা দিয়ে চলে গেছে, আপনার শুভ সংবাদ দিয়ে চলে গেছে। এরপরেও যদি আপনার না শুনতে পাই, এরপরেও যদি না বুঝতে পারি, কিয়ামতের দিন অগ্নিদগ্ধ হব। আল্লাহর নবীকে বলা হবে না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কেন এই উম্মতটা জাহান্নামী, এটা আপনার বলা হচ্ছে নবীকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কারণ নবীর দায়িত্ব হলো নবী মেসেজ দিয়ে চলে গেছে, এটা হচ্ছে আপনার জান্নাতের পথ, এটা হচ্ছে জাহান্নামের পথ। তুমি জান্নাতের পথে যাবে না তুমি জাহান্নামের পথে যাবে? জান্নাতের পথে যদি যাও তাহলে এই রাস্তায় চলো, তো আপনি জান্নাতে যাবেন, আর যদি জাহান্নামের পথে চলেন তো আপনি জাহান্নামে যাবেন। এটা আপনার সোজা আপনার পথ। কেউ যদি এখন ভগবানগোলাতে আপনার বলা হচ্ছে দু নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে আর বলে কোথায় যাবে, বলে শিয়ালদাহার গাড়ি ধরবো, টিকিট কেটেছে কোথাকার? শিয়ালদাহার। কয় নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে? তো বলছে দু নাম্বারে। এখন গাড়ি লেগেছে দু নাম্বারে, দাঁড়িয়ে আছে কয় নাম্বার? দু নাম্বারে। আচ্ছা বলেন তো, দু নাম্বারে গাড়ি সচরাচর মানে নাইনটি নাইন পার্সেন্ট দু নাম্বারে গাড়ি কোন লাইনে দেয়? লালগোলা। এক নম্বরে রানাঘাট শিয়ালদা। এখন দুই নম্বরে ও টিকিট কেটেছে শিয়ালদাহার, আর দু নম্বরে দাঁড়িয়ে বলছে আমি শিয়ালদা যাব, গাড়ি লেগেছে, চেপে নিয়েছে ডিওমো, দুই দিকই মনে হচ্ছে গাড়ি। আচ্ছা চাপার পরে যদি গাড়ি ছাড়ে কোন দিকে যাবে? লালগোলা যাবে। এখন যদি টিটিকে বলে, ড্রাইভারকে বলে, আপনার বলে হচ্ছে গার্ডকে বলে, এই আমি গাড়ির আপনার টিকিট কেটেছি আমি শিয়ালদাহার, আর তুমি এইদিকে যাচ্ছ কেন? তো আপনার বলে হচ্ছে ড্রাইভার বলেন, রুট বলেন, কন্ট্রোলার বলে, গার্ড বলবে বুকা তুই টিকিট কাটতে পারিস এই আপনার বলে হচ্ছে শিয়ালদাহার, কিন্তু গাড়িটা হচ্ছে শিয়ালদাহ টু লালগোলাগামী, এই গাড়ি এই রুটেই যাবে, ও রুটে যাবে না। তা আমরা কোন রুটে যাবোটা চিন্তা করেন। আপনি যাই করেন না করো, জালসাতে এসেছি ঠিক আছে, কিন্তু আপনার রুটটা কোন রুট? আপনার জান্নাতি রুট না জাহান্নামী রুট? যদি মনে করেন জান্নাতি রুট, তাহলে আপনাকে ঠিকভাবে যেছে আপনার বসতে হবে যে আসলে এ গাড়ি জান্নাতে যাবে তো না জাহান্নামে নিয়ে যাবে। যদি জাহান্নামীর রুটের গাড়িতে চেপে জান্নাতি আপনার হবার আশা করেন, এটা ইম্পসিবল, সম্ভব নয়। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসাবাদ করা হবে না, হে মুহাম্মদ আপনার উম্মতি জাহান্নামী কেন? কারণ নবী আমার সব ডিটেলসে বলে দিয়েছে। আপনার যে কোনো কোম্পানি দেখবেন মেসেজ দেয়, তুমি যদি এত টাকা দিয়ে রিচার্জ করো এত দিনের তুমি কল ফ্রি পাবা। যদি এখন কেউ এই মেসেজ না পড়ে, কোম্পানির ওপর রাগ করে যদি রিচার্জই না করে, তো গেল গেল, একদিনের বেশি দুই দিন যাবে না, কল আর হবে না, বলবে আউট গোয়িং ব্লক।
ঠিক না বেটি? এত দামি মোবাইল কিনেছি তা হবে না কেন? তো বলছে বুকা, তোকে মেসেজ দিয়েছিল তিন দিন আগে যে যদি আপনার বলা আছে আপনার মোবাইল রিচার্জ করো আর আপনার আনলিমিটেড টাইম তুমি নিতে চাও, এত টাকা দিয়ে রিচার্জ করো, কারণ দুদিনের মধ্যে আউট গোয়িং কল বন্ধ হয়ে যাবে। এখন তা সত্ত্বেও ও আপনার বলা হচ্ছে, বলছে টাকা দিয়ে মোবাইল কিনেছি, তা সত্ত্বেও মোবাইলে ফোন হবে না কেন? তো বলছে যে এটার ভ্যালিডিটি আঠাশ দিন ছিল, যদি ও আঠাশ দিনের এক মিনিট পার হয়ে যায় কল দেবে দিবে, আর ইদিক উদিক হবে না, মোবাইল থেকে যাবে, মোবাইলে কোনো কাজ হবে না। আমার রসুলুল্লাহ বলেছে যে তুমি যদি জান্নাতি হও তাহলে আমি রসুলুল্লাহর নির্দেশ অনুসারে চলো। আমি বলে দিলাম এটা জান্নাতি পথ, এটা জাহান্নামী পথ। আর বর্তমানে আল্লাহ রসুলের আপনার বলে হচ্ছে উপরে আপত্তিকার অনেক কথা এসেছে। নবীকে মক্কা মুআজ্জামার মানুষেরা যেমন প্রশ্ন করেছিল, আজও আপনার প্রশ্ন হচ্ছে ইনশাআল্লাহুল আজিজ, নবীকে আপনার যদি চিনি, নবীকে যদি মানি, নবীর কথা মতো যদি চলি, আল্লাহ রসুল বলেছে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী, এই পথ নবী আমার বলেছে, এই পথের অনুসারী যদি হয় আমরা জান্নাতি হব। সাহাবীরা কিভাবে মেনেছে কয়েকটি হাদিস বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ এবং নাসাই আর মিসকিত মিসকাত, এই কয়েকটি আপনার হাদিস থেকে আপনাদের কাছে কয়েকটি হাদিস ইনশাআল্লাহ শোনাবো, তাহলেই বুঝতে পারবো যে আমরা কি ধরনের মুসলমান আর রসুলুল্লাহর জামানার মুসলমানরা কেমন ছিল, সাহাবীদের আকীদা কেমন ছিল আর আমাদের আকীদা কেমন। আপনার আমার আকীদা হলো জালসায় যা শুনলাম শুনলাম, আর এটা বাড়িতে নিয়ে যাব না, এটা বাড়িতে যাবে না। দাদু আর পুতাতে জালসা শুনতে এসেছে, এটা গল্প, এটা হাদিস না, এটা বানাওয়াট গল্প ধরেন। তো দাদু আর জালসাতে পুতা এসেছে, তো মৌলভী সাহেব বলছে হাঁটুর ওপরে লুঙ্গি তুলতে নাই, পুরুষদের ফরজ হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা ফরজ। এখন নাতি আর দাদু জালসা শোনার পরে বাড়ি যেতে যেতে নদী পড়েছে। এখন দাদু আপনার বলা হচ্ছে পিছনে আছে, নাতি নামছে, পোতা পোতা কাপড় তুলতে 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 বাংলাদেশের বর্ডার পার। আর দাদু আপনার বলা হচ্ছে ও কাপড়কে গুছিয়ে, এই আপনার পুতা আপনার বলা হচ্ছে হাঁটতে হাঁটতে পর লুঙ্গি যা ছিল সব ভিজে শেষ। আর দাদু আপনার লুঙ্গি তুলতে তুলতে বাংলাদেশের বর্ডার পার। এখন ওই পারে যাওয়ার পর দাদু বলছে, হ্যাঁ রে তোর লুঙ্গি ভিজলো কি করে? তো বলছে তোমার ভিজেনি? বলে না। এই পোকা তোর ভিজলো কি করে, এখন যাবি কি করে? তো বলছে কেন তুমি শুনলে না মৌলবি বলল পুরুষের জন্য হাঁটুর নিচ থেকে নাভির ওপর পর্যন্ত ঢাকা ফরজ। তো বলছে হ্যাঁ তুই ওটা বহন করে নিয়ে এসেছিস, ওখানে ঝাড়ে আসিসনি?
কারণ দাদু ঝেড়ে চলে এসেছে, ওর জন্য লুঙ্গি তুলতে তুলতে বর্ডার পার। যদি এইরকম হয় জালসা এইরকমই হবে। আমি বলি সাহাবা রসুল, সাহাবি রসুলরা নাবির বক্তৃতা শুনতেন, তো নাবি আপনার বলে হচ্ছে বক্তৃতা করতেন, তো সাহাবি রসুলরা মাথায় বুঝা ঘাস নিয়ে থাকতো, তো বলতো যে একটু শুনে চলে যাব। এই একটু শুনে যেতে যেতে তার আপনার গোটা দিন পার হয়ে যেত। তো নবীর বক্তৃতা শুনতে শুনতে মাথার বোঝা নামাতেন না। আর আমরা ওদিকে জালসা থাকলে পড়ে আপনার বলে হচ্ছে দোকান করতে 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 আমাদের টাইম শেষ। নাবি বক্তৃতা করতেন, সাহাবীরা খাবার ভুলে যেতেন। নাবি বক্তৃতা করতেন, সাহাবায়ে কেরামেদের মাথার উপরে মাথায় পাখি বসে যেত, সাহাবারা জানতে পারতেন না, খেদাতেন না। আজকে সেই জালসার পরিবেশ আছে, সেই শ্রোতা আছে, সেই জালসা হয়, সেই বক্তাও নাই, জালসাও নাই। এর জন্য মুসলমান খুব সাবধান। আল্লাহ রসুলের রহমান শেখ পিতা সাহেবের দশ কেজি গম, সেলিম পিতা মনসুর পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা, হ্যাঁ জানি তো।
নজরুল মিস্ত্রি,
নজরুল মিস্ত্রি এক হাজার ইট, ফিরোজা এক বস্তা সিমেন্ট, চারজন।
ফিরোজা
একবার দরুদ শরীফ পড়েন, সামনের দিকে এগিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা একটা মোবাইল পাওয়া গেছে, যার মোবাইল আপনি প্রমাণ দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন। হ্যাঁ মাইক ম্যান আছে? মাইক ম্যান নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।